আমার এখানে বয়স্ক ভাতা পায়, রাজাপুর ইউনিয়নের একজন আছে, ছেলে বয়স্ক ভাতা পায়, কিন্তু বাবা বয়স্ক ভাতা পায় না, কারণ বাবার বয়স হয়নি, কারণ বাবার বয়স হয়নি। তো এইসব বিষয় সামনে আসলে আসলে খুব ভাবায় যে তাহলে সঠিক তথ্য ভোটার কিভাবে হচ্ছে। আমার কার্যালয়ে একটা আমরা আইডি কার্ড দিই, সেটা হল প্রতিবন্ধী পরিচয়পত্র। তো সেই আইডি কার্ড দেওয়ার সময় আমরা যদি একটা ভুল করি, আমরা আবার সংশোধন করে দিই। আমরা 10 বার ভুল করলে 10 বার সংশোধন করে দিই, কিন্তু কোনোবারই আমাদের কোনো টাকা লাগে না, মানে কোনো খরচ নেই, পাবলিকের কোনো খরচ নেই। কিন্তু নির্বাচন অফিসের এই ভোটার করতে গেলে ভুল যেই করুক, পাবলিক ভুল তথ্য দিক বা যে তথ্য দিচ্ছে সে ভুল করুক, মানে যেই ভুল করুক, পরবর্তীতে সংশোধন করতে গেলে পাবলিকের টাকা লাগে। এমন কিছু ভুল আছে দেখলেই বোঝা যাবে যে এটা পাবলিকের ভুল না, এটা যারা পূরণ করেছে তাদের ভুল। আমার কাছে মনে হয় এই ধরনের ভুলে যদি পাবলিকের টাকা না নিয়ে ওই ব্যক্তির টাকা নেওয়া হতো তাহলে খুব ভালো হতো। যদিও সেটা আসলে সম্ভব না, কারণ একটা বড় কার্যক্রমের মধ্যে ব্যক্তিকে খুঁজে পাওয়া যায় না। এইসব করলে আমার মনে হয় ভুলের প্রবণতাটা কমে আসতো। ইদানিং ফেসবুকে একটা কমেন্ট খুবই জনপ্রিয় হয়েছে, বিভিন্ন নায়ক নায়িকারা যখন ঘুরতে যায় তাদের এই ছবির নিচে অনেকে লেখে যে জীবন এরাই কাটাচ্ছে, আমরা শুধু ব্যস্ত আছি আমাদের এনআইডি ভুল ঠিক করতে। মানে কোন পর্যায়ে চলে গেছে বিষয়টা যে এনআইডির ভুল ঠিক করতে তাদের জীবন চলে যাচ্ছে। মানে বিষয়টা একদম হাস্যকর হলেও একদম অবাস্তব না। অনেকে এনআইডির এই সামান্য ভুল ঠিক করতেই তাদের সময় কেটে যায়। তো এই ওইখানে আবার একদিন আমার এক বন্ধু একটা কমেন্ট করছে যে এনআইডির এই ভুলগুলো হতো না যদি এনআইডি ভুল সারার জন্য টাকা দিতে হতো সংশ্লিষ্ট দপ্তরকে বা যার তথ্য সংগ্রহ করছে তাদেরকে।